আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে MTA London studio থেকে বিশ্ব জামাতি সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হজরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মাসি আল খামেস আয়দাল্লাহ তালা বেনাসিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মোবারক থেকে জুমা খুতবা প্রদান করেন। প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আয়দাল্লাহ তালা বেনাসিল আজিজ প্রদত্ত জুমা খুতবা সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় ওয়াকফে জাদিদের নতুন বর্ষ তথা ৬৮তম বর্ষের ঘোষণা প্রদান করেন। খুতবার শেষ দিকে হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ পৃথিবী জুড়ে আহমদীদের জন্য এবং পৃথিবীর সার্বিক পরিস্থিতির জন্য দোয়ার আহ্বান জানান।
ये भी दुआ करें कि ये 2025 का साल जमात के लिए बरकतों वाला साल हो। अल्लाह ताला जमात को हर शर से महफूज रखे। <clears throat> Pakistan में शिद्दत पसंद गिरोह जो हैं और ये टोले जो हैं इनको वक्तन फ़वक्तन उबाल आता रहता है और जमात की मुखालफत में बाज़ जगह कानून की आड़ में ये हर किस्म का जुल्म करने की कोशिश करते रहते हैं। ना कब्रिस्तान महफूज हैं, ना घर महफूज हैं। अल्लाह ताला इन ज़ालिमों की पकड़ के सामान जल्द फरमाए, अपनी हिफाजत में रखे अहमदियों को। रबा में भी इन लोगों की बड़ी नज़र रहती है, उसके लिए हिफाजत भी अल्लाह ताला फरमाता रहे। दुरूद शरीफ और बाज़ दुआओं की तरफ मैंने तवज्जो दिलाई थी कुछ अर्सा पहले। इस तरफ पाकिस्तान के अहमदी भी ख़ास तवज्जो रखें और दुनिया के हर अहमदी। बांग्लादेश के अहमदियों के लिए दुआ करें, अल्लाह ताला उन्हें भी शिद्दत पसंदों के शर से महफूज रखे। और शाम में भी अब नई हुकूमत आई है, अल्लाह ताला वहाँ भी अहमदियों को हर किस्म के शर से बचाए, अपनी हिफाजत में रखे। इसी तरह दूसरे ममालिक हैं, अफ्रीका के ममालिक हैं, हर जगह अल्लाह ताला अहमदियों को अपनी हिफाजत में रखे। हर अहमदी का फ़र्ज़ है कि इसके लिए ख़ास तौर पर ख़ुद भी बहुत दुआएं करे, अपने मुल्कों के लिए भी और पाकिस्तान जो बाहर बसने वाले हैं पाकिस्तान के लिए भी। दुनिया के उमूमी हालात और जंगों की सूरत हाल के लिए दुआ करें, अल्लाह ताला इसके बद असरात से हर मासूम और मज़लूम को बचाए। नए साल पर बड़े जश्न मनाते हैं ये लोग, बड़े फायरवर्क्स होते हैं, फुलझड़ियाँ उड़ाई जाती हैं, लेकिन हर एक सिर्फ अपनी खुशियाँ देखता है, दूसरों के दर्द का इन्हें एहसास नहीं है। ये गरीब लोग जो हैं, गरीब कौमें जो हैं, मज़लूम लोग जो हैं, ताकतवर कौमें इन पर जुल्म करती चली जा रही हैं। अल्लाह ताला इस साल में इन सब ताकतवर कौमों के मंसूबे भी खाक में मिला दे और अल्लाह ताला की वहदानियत को हम दुनिया में कायम होता देखें। अल्लाह ताला हमें भी इसकी तौफ़ीक़ अता फ़रमाए।
খলিফাতুল মসিহ সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই। সংবাদের এই ক্ষুদ্র পরিসরে আমরা কেবল এর সার কথা তুলে ধরার চেষ্টা করি। এবারে অন্যান্য সংবাদ। হিব্রু ভাষায় অনুদিত পবিত্র কোরআন শরীফ উন্মোচন সংক্রান্ত একটি রিপোর্ট থাকছে কাবাবির থেকে।
পবিত্র কোরআনের হিব্রু অনুবাদ প্রদর্শনীর জন্য জেরুজালেমের জাতীয় গ্রন্থাগারে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটি আহমদিয়া মুসলিম জামাতের উদ্যোগে পবিত্র কোরআনের প্রথম অফিসিয়াল হিব্রু অনুবাদ ও সংক্ষিপ্ত তফসির। এই গুরুত্বপূর্ণ মাইলফলকটি নিছক অনুবাদ বা সাহিত্য বিষয়ক একটি অর্জন নয়, বরং এটি খাঁটি ইসলামী শিক্ষার প্রচার এবং ইসলাম সম্পর্কে ভুল ধারণা দূর করার জন্য কয়েক দশকের একান্ত প্রচেষ্টার ফসল। ন্যাশনাল লাইব্রেরিতে আয়োজিত এই অনুষ্ঠানে আহমদিয়া মুসলিম জামাতের বিভিন্ন প্রকল্পের মানবতা ও ইসলামের সেবার বিষয়ে তুলে ধরা হয়। এসব কর্মকাণ্ডের মধ্যে প্রধান হচ্ছে বিশ্বের বিভিন্ন ভাষায় পবিত্র কোরআনের অনুবাদ। এই নতুন হিব্রু অনুবাদ বিশ্ববাসীর কাছে ইসলামের প্রকৃত বার্তা উপস্থাপনের বরকতময় মিশন অব্যাহত রাখার একটি প্রকৃষ্ট উদাহরণ। অনুষ্ঠানে আহমদিয়া মুসলিম জামাত কাবাবিরের আমির মোহতরম মোহাম্মদ শরীফ ওদেহ সাহেব বক্তব্য প্রদান করেন। আরও বক্তব্য রাখেন মোহতরম মুসা আসাদ ওদেহ সাহেব, যিনি জামাতের একজন নিবেদিত প্রাণ সদস্য এবং ৩০ বছরেরও বেশি সময় ধরে এই অনুবাদটি নিখুঁত ও সুচারুরূপে প্রস্তুত করার জন্য নিজের সময় কুরবানি করে আসছেন। আমি মনে করি এই অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মাইল ফলক। অনেক মানুষ উপস্থিত ছিল, সকলেই গভীর আগ্রহ দেখিয়েছেন। আমি মনে করি তারা ইসলাম সম্বন্ধে এমন কিছু শুনেছেন যা তাদেরকে ইসলামের প্রতি আগ্রহী করে তুলবে। তারা বিভিন্ন গঠনমূলক প্রশ্ন করেন এবং আমরা সেসব বিষয়ে আলোচনাও করি। এটি অত্যন্ত সফল একটি ইভেন্ট ছিল যা জাতীয় গ্রন্থাগারে অনুষ্ঠিত হয়েছে। এখানে আমরা অনুবাদককে নিয়ে এসেছি যিনি কোরআনের হিব্রু অনুবাদ সম্পূর্ণ করায় ভূমিকা রেখেছেন। পাশাপাশি আহমদিয়া মুসলিম জামাত কাবাবিরের আমির সাহেবও এসেছিলেন। এই অনুবাদটি নতুন পাঠকদের কাছে পৌঁছবে, যারা কোরআন জানে না তাদের কাছে ইসলামের বাণী পৌঁছাবে। এটি অনুবাদকের জন্য পবিত্র কোরআনের এবং ইসলামের আনন্দ সুন্দর বাণী তাদের কাছে পৌঁছে দেবার ও তাদের হৃদয় উন্মুক্ত করার অনন্য সুযোগ। অনুষ্ঠানে অনেক হিব্রু ভাষাভাষী উপস্থিত ছিলেন। তারা সকলেই অনুষ্ঠানটিকে সাদরে গ্রহণ করেন। তারা এই অনুবাদ কর্মের মাধ্যমে ইসলাম সম্পর্কে জানার জন্য গভীর আগ্রহ প্রকাশ করেন। অনুষ্ঠানটিতে অংশগ্রহণকারীদের পবিত্র কোরআন এবং ইসলামের শিক্ষা সম্পর্কে প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়। যতবার আমি আমির মোহাম্মদ শরীফ এবং অধ্যাপক মুসার কথা শুনি, আমার হৃদয় প্রশান্ত হয়ে যায় এবং আমি আশার আলো দেখতে পাই। আপনি একজন মুসলিম ব্যক্তিকে দেখতে পাচ্ছেন যিনি ইহুদিদের সম্পর্কে, ইহুদি ধর্ম ও হিব্রু ভাষা সম্পর্কে সেভাবেই জ্ঞান রাখেন যেভাবে তিনি ইসলাম এবং আরবি সম্বন্ধে জ্ঞান রাখেন। এটা সত্যিই খুব আকর্ষণীয় এবং বিস্ময়কর এক ব্যাপার। কিভাবে এই কোরআন সকলের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, আমি সেটি নিয়েই চিন্তা করছি। শুধু মুসলমানদের মধ্যে নয়, ইহুদি ও খ্রিস্টানদের মধ্যেও এই কোরআন ছড়িয়ে দিতে হবে। আমি মনে করি এটি চমৎকার একটি উদ্যোগ এবং এর মাধ্যমেই জীবনধর্মী এক বাণী ছড়িয়ে পড়বে।
আর সবশেষে থাকছে জলসা সালানা সংক্রান্ত একটি রিপোর্ট নাইজেরিয়া থেকে।
मुबारक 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 मुबारक, ये दिन हो मुबारक, मुबारक हो ये दिन, ये जलसा हमारा, ये दिन बरकतों के, खुदा की इनायत।
মহান আল্লাহর অশেষ রহমতে নাইজেরিয়ায় ৭০তম সালানা জলসা গত ২০ থেকে ২২ ডিসেম্বর ২০২৪ তারিখে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। নাইজেরিয়ার আহমদিয়া মুসলিম জামাতের ৭০তম জলসা সালানায় আপনাদের স্বাগতম, যা আজ শুক্রবার থেকে শুরু হচ্ছে এবং রবিবার এটি শেষ হবে ইনশাআল্লাহ। এই জলসা সালানা ওগুন প্রদেশের ওয়োদো ইলারো রোডের পাশে আহমদিয়া জামাতের জলসাগাহে আয়োজিত হচ্ছে। আজানের পর আহমদিয়া মুসলিম জামাত নাইজেরিয়ার আমির আলহাজ আব্দুল আজিজ আলাতোয়ে সাহেব জুমার নামাজের ইমামতি করেন। নামাজের পর অংশগ্রহণকারীরা MTA এর মাধ্যমে হযরত খলিফাতুল মসিহ আল খামেস আইয়্যাদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজ প্রদত্ত জুমুয়ার খুতবা সরাসরি শ্রবণ করেন। লিওয়ায়ে আহমদিয়া ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে উদ্বোধনী অধিবেশন শুরু হয়। এরপর পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়।
إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا।
তিলাওয়াতের পর হযরত মসিহ মউদ আলাইহিস সালামের আরবি কাসিদা আবৃত্তি করা হয়। আমির সাহেব জলসায় অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে প্রাণপ্রিয় হুজুরের প্রেরিত শুভেচ্ছা বার্তা পড়ে শোনান। হযরত মসিহ মউদ আলাইহিস সালাম বলেছেন, এই জলসাকে কোনো সাধারণ পার্থিব সমাবেশ মনে করো না, বরং এই জলসার ভিত্তি সত্যের সমর্থন ও ইসলামের বাণী প্রচারের জন্য রাখা হয়েছে। সূর্য ডুবে রাত নামলে পরে অংশগ্রহণকারীরা মাগরিব ও এশার নামাজ আদায় করেন। ভোরে তারা বাজামাত তাহাজ্জুদ নামাজও আদায় করেন। জলসা সালানার অত্যন্ত আকর্ষণীয় একটি অধিবেশন শনিবার অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। উল্লেখযোগ্য অতিথিদের মধ্যে ছিলেন ফেডারেল রিপাবলিক অফ নাইজেরিয়ার রাষ্ট্রপতির মাননীয় বোলা আহমেদ টিনুবুর প্রেরিত প্রতিনিধি। এটি বিশেষভাবে লক্ষণীয় যে নাইজেরিয়ায় মুসলমানদের জন্য পশ্চিমা শিক্ষা অর্জনের অগ্রণী ভূমিকা পালন করেছিল আহমদিয়া মুসলিম জামাত। ১৯২২ সালে আহমদিয়া জামাত প্রথম স্কুল প্রতিষ্ঠা করে এবং তারপর থেকে এই ধারা অব্যাহত রয়েছে, যা আমাদের দেশের শিক্ষাক্ষেত্রকে উন্নত করতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে।
এছাড়াও ওগুন প্রদেশের গভর্নর প্রিন্স দাপো আবেওদুন জলসায় অংশগ্রহণ করেন। অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর ইসহাক সালাকো এবং ঘানা জামাতের আমির মোহাম্মদ বিন সালেহ সাহেব ও মোবাল্লেগ ইনচার্জ মাওলানা নূর সাহেব। আমাদের প্রত্যেকের কর্তব্য হলো ইসলামের আলোকে আদর্শ জীবনযাপন করা। আমাদের প্রত্যেককে অবশ্যই ইসলামের মূর্ত প্রতীক হতে হবে। কেউ যদি ইসলামের সন্ধান করে তাহলে যেন আমাদের যে কারো কাছে আসলেই প্রকৃত ইসলামের দেখা পায়। সে যেন আমাদের দেখে এই কথা বলে যে আমি ইসলামের মূর্ত রূপ দেখতে পেয়েছি। এবারের জলসার মূল প্রতিপাদ্য ছিল আর আমরা তোমাকে তথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র বিশ্ববাসীর জন্য কেবল রহমত হিসাবেই প্রেরণ করেছি। এই বিষয়ে বক্তব্য রাখেন প্রফেসর শাহেদ টিমেহিন সাহেব। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন গুণাবলীর উপর হৃদয়গ্রাহী বক্তব্য প্রদান করেন, যা সমগ্র বিশ্বের জন্য রহমত হিসাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা তুলে ধরে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এই ঘোষণাটি সমগ্র বিশ্বের জন্য একটি মহা সুসংবাদ। আর যেই নিজেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী বলে দাবি করে তার জন্য এটি এক বিশাল দায়িত্ব। জলসায় বেশ কিছু ঈমান উদ্দীপক বিষয়ে বক্তৃতা প্রদান করা হয়েছিল, যেমন যুগ খলিফার দোয়ার বরকত, বৈবাহিক জীবনে ভালোবাসা ও সম্প্রীতি বজায় রাখার রহস্য, রাহমাতুল্লিল আলামিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দর্পণে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম ইত্যাদি। জামাতের বিভিন্ন বই পুস্তক ও মানব সেবামূলক বিভিন্ন প্রকল্পের ওপর প্রদর্শনীরও আয়োজন করা হয়েছিল। যেসব শিক্ষার্থী পড়াশোনার ক্ষেত্রে উত্তম ফলাফল অর্জন করেছেন তাদেরও পুরস্কৃত করা হয়। জলসায় এসে আমি অনেক আবেগপ্রবণ হয়ে পড়ি। এখানে এলে আমরা সকলে বুঝতে পারি আহমদিয়া মুসলিম জামাত পৃথিবীময় এক বিশাল পরিবার। জলসার অন্যতম উদ্দেশ্য হলো মানুষের সাথে সাক্ষাৎ করা এবং তাদের সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করা। এই জলসা আল্লাহ তাআলার এক পরম আশীর্বাদ। এটি আমার প্রথম বা শেষ জলসা নয়, আমি আশা করি আমি প্রতি বছরই জলসায় আসব। এটি অসাধারণ এক সমাবেশ, অত্যন্ত অনুপ্রেরণাদায়ক আর খুবই সুসংগঠিত এবং নিখুঁতভাবে আয়োজন করা। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ শান্তি ও সৌহার্দ্যের সাথে একত্রে অবস্থান করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এমটিএ দেখছেন, এগুলো ছিল ওগুন প্রদেশের ইলারো ওয়োডেতে আহমদিয়া মুসলিম জামাতের জলসা সালানার একটি ঝলক মাত্র। এই বছরের জলসাটি অসাধারণ হয়েছে, কারণ আমাদের সারা দেশ থেকে 36,284 জন অংশগ্রহণকারী এসেছেন। গত বছরের তুলনায় উপস্থিতি 5,000 বেশি হয়েছে। সত্যি সত্যি আমাদের প্রতি, এই জামাতের প্রতি আল্লাহ তাআলার কৃপা ও আশিসের কোনো সীমা পরিসীমা নেই। MT international, Nigeria.
এই ছিল আমাদের আজকে সর্বশেষ জামাতি সংবাদ। সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন jamaatnews@mta.tv এই ঠিকানায়। আগামী সপ্তাহে একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।